আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যায় ছেয়ে। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, বয়ে চলে আধিয়া রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী। বয়ে চলে আধিয়া রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী। দূর অজানার পারে আকুল আশার খেয়া বেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যায় ছেয়ে। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যায় ছেয়ে। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে। সত্যি তো, আকাশের প্রদীপ দূরের তারার পানে চেয়েই তো জ্বলে ওঠে। আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, এই তুমিটাকে, তুমিটা আমাদের আকাঙ্ক্ষিত বস্তু। সেটা হতে পারে মানে যার যেটা অবজেক্ট, আমার সাফল্য, এটাই হচ্ছে আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে। আমার ব্যবসায়িক সাফল্য, আমার প্রাতিষ্ঠানিক সাফল্য, আমার সাংসারিক সাফল্য, আমার কর্মক্ষেত্রে সাফল্য, সব কিছু মিলেই কিন্তু যে তুমি তোমারে চাহে, এটাই হচ্ছে তুমি। আর এই তুমিটা হচ্ছে, এই সাফল্যটা বলা যেতে পারে, এটা হচ্ছে তুমি বলতে আমাদের মনের শান্তি, শাস্তি, সুখ, সমৃদ্ধি, সেটা স্বস্তি, স্বস্তি বা শান্তিটাই তো আশা, মানে সব কিছুর ঊর্ধ্বে। মানুষ স্বস্তি চায়, পৃথিবীতে মানুষ কষ্ট পাবে, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, তার মধ্যেও একটু স্বস্তি খোঁজে। আর ব্যথার বাদলে যাইছে, অবশ্যই সবসময় ব্যথা আমাদেরকে তো আছেই, মানে আমাদের আষ্টেপৃষ্ঠে ব্যথা আছে, আমরা যখনই থাকবো, যখনই চলবো, ব্যথা আমাদের আসবেই। সে ব্যথার বাদলে ছেয়ে যায়, তাও আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, তাও আকাশের প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে। হ্যাঁ, তো এই যে কথাগুলো, সেটা আমাদেরও আশার প্রদীপটা জ্বালাতে হবে দূরের তারার পানে চেয়ে। দূরের তারার পানে বলতে আমাদের সুখ, শান্তি, সমৃদ্ধি, সব থেকে বড় কথা স্বস্তি, সুখ শান্তি সমৃদ্ধি তো আছেই, ছেড়ে দিলাম সমৃদ্ধি, ছেড়ে দিলাম স্বস্তি, মানসিক শান্তি। হ্যাঁ, এটাই লক্ষ্য হোক আমাদের, যে অ্যাটলিস্ট একটু স্বস্তি যেন পাই। সেই স্বস্তিটা অবশ্য মানুষের ভিড়ে খুঁজলে পাওয়া যাবে না, সে স্বস্তিটা খুঁজতে হবে বিস্তীর্ণ প্রকৃতির মাঝে। কারণ যেখানে মানুষের ভিড়, দুটো মানুষ চারটে মানুষ, সেখানেই দুটো থেকে চারটে কথা, হৃদয়ের কথা থেকে হৃদয়ের, তখন মানে হৃদয়ের কথা থেকে হৃদয়ের অকথা চলে আসবে। এটাই মানুষ, মানুষের সাথে মেশা। এটাই যে খুঁটিটা দাঁড়িয়ে আছে, একা দাঁড়িয়ে আছে, কিন্তু একা দাঁড়িয়ে আছে, এই যে খুঁটিটি দাঁড়িয়ে আছে একা। তো প্রতিটা মানুষও কিন্তু একা, তার সুখ দুঃখ আনন্দ বিষাদের, তার যে মন, মনের যে টানাপোড়েন, মনের যে দুঃখ বিষাদ, তাকে তো একাই সহ্য করতে হবে না। জুবিন গার্গের সেই ইন্টারভিউতে আমরা রীতা চৌধুরীকে তিনি বলেছিলেন, We all are alone, you are alone, I am also alone, but I am strong. মানে তিনি বলেছেন প্রতিটা মানুষই একা, কিন্তু তিনি বলেছেন, সাথে যোগ করেছেন, আমি কিন্তু স্ট্রং। অর্থাৎ এই শক্তিটা ছিলেন জন্যই তার কিন্তু হাতে টেটুতে লেখা ছিল, I may fall but never fail. আমি পড়ে যেতে পারি কিন্তু কোনোদিন ব্যর্থ হব না। এটাই লক্ষ্য হওয়া উচিত প্রতিটি মানুষের, আমি পড়ে যেতে পারি কিন্তু আমি ব্যর্থ হব না। ব্যর্থ না হওয়া মানে আমাদের টিকে থাকা, টিকে থাকা, নিজের অস্তিত্বটাকে টিকিয়ে রাখা। কারণ প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন আমরা ভেঙে যাচ্ছি, আমাদের অর্থ নেই, আমাদের কড়ি নেই, আমাদের যে অর্থ আমাদের ইনকাম করি সেই অর্থে আমাদের কুলোয় না। তার সত্ত্বেও আমাদেরকে I may fall but never fail. তো সেই জুবিন গার্গ তো সব আদর্শ, সবারই আদর্শ জুবিন গার্গ এখন। তো সেই জুবিন গার্গের আদর্শটাকেই চলুন না নিয়ে চলি, I may fall but never fail.